নমস্কার, আজকে আপনাদের দেখাবো যে হাতে ধনবান চিহ্ন। তাহলে ধনবান চিহ্ন কোথায় থাকে? আমাদের সর্বপ্রথম দেখতে হবে রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে যদি এইভাবে দুটি রেখা, এইভাবে দুটি রেখা যদি তৈরি হয়, হয়ে যদি এইভাবে পুচ্ছ তৈরি করে, দেখবেন মাছের লেজের মতো পুচ্ছ তৈরি করে, তাহলে সেই ব্যক্তি অবশ্যই জীবনে ধনবান হবে, সে কোটি টাকার মালিক অবশ্যই হবে। এছাড়াও আমাদের দেখতে হবে হাতে যদি এইভাবে লম্বা একটি রবিরেখা থাকে এবং সেই রবিরেখায় যদি একটা পতাকা চক্রী চিহ্ন, পতাকার মতন যদি একটি চিহ্ন যদি তৈরি হয়, তাহলে সেই ব্যক্তি অবশ্যই ধনবান হবে। যদি দুই দিক থেকে যে কোনো দিক যদি এরকম একটি পতাকার মতো যদি তৈরি হয়, তাহলে সেই ব্যক্তি অবশ্যই ধনবান, অবশ্যই।